নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকের এই পর্বটি আগামী পঁচিশ আর ছাব্বিশ তারিখ অর্থাৎ দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের পঁচিশ এবং ছাব্বিশ তারিখ এস নামের মানুষদের সাথে এই শুভ তিথিতে কোন বিশেষ ঘটনা ঘটতে চলেছে, তাদের রাশিতে কি কি অপেক্ষা করছে, আজকের এই ভিডিও থেকে আপনারা সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। সুতরাং দর্শক বন্ধুরা, যদি আপনার নামের প্রথম লেটার ইংরেজি বর্ণমালার উনিশতম লেটার এস বা বাংলার দন্তেস্ব বা তালেবস্য দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। এস নামের মানুষদের দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসের পঁচিশ ও ছাব্বিশ তারিখ এই সময় রাশিতে কোন কোন পরিবর্তনের আশঙ্কা বর্তমান, তাদের ভাগ্যচক্র কোন দিকে পরিবর্তিত হচ্ছে, সমস্ত বিষয় বিস্তারিত জানাবো। তো অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই বলি, ভিডিওতে বলা প্রত্যেকটি তথ্য সংখ্যাতত্ত্বের গণনা এবং জ্যোতিষশাস্ত্রের ওপর নির্ভরশীল। যারা এই বিষয়গুলিতে বিশ্বাস করেন না তাদের সঙ্গে তর্ক করে তো কোনো লাভ হবে না বলে আমার মনে হয়। তবে শেষ পর্যন্ত দেখতে পারেন, আশা করব আপনার ভালোই লাগবে। সাধারণ ক্ষেত্রে যেটি দেখা যায়, নামের প্রথম লেটার যাদের এস দিয়ে হয় সেই সমস্ত ব্যক্তিদের জীবনচক্র অত্যন্ত পরিবর্তনশীল। বিশেষত দু হাজার চব্বিশ এবং পঁচিশের প্রথমে রাশিতে শনির প্রভাব বর্তমান থাকায় এস নামের মানুষেরা বহু জিনিস হারিয়েছেন, সম্পর্কে প্রচুর ঘাত প্রতিঘাতের মধ্যে পড়েছেন, বারংবার প্রিয় মানুষদের কাছ থেকে প্রতারিত হওয়ার বা এস নামের মানুষদের কাছের মানুষ বা প্রতিবেশী, বন্ধুবান্ধব অথবা প্রেমিক প্রেমিকাদের মধ্যেও সমস্যা এসেছে বারংবার। কিছু মানুষের সঙ্গে এমনটাও হয়েছে তাদের প্রিয় মানুষটি ছেড়ে চলে গেছে। এই সময় এই শনির প্রভাবের কারণে যে কর্মই করতে গিয়েছেন সেই কর্মে সফলতা পাননি অথবা কর্মে খুব বেশি উন্নতির সম্ভাবনা হয়তো দেখতে পাননি। তবে এই শনির প্রভাব কেটে গিয়ে পজিটিভ দিক শুরু হতে চলেছে এস নামের মানুষদের ভাগ্যে। এই নভেম্বর মাসে এস নামের মানুষদের জন্য শুভ একটি মাস হয়ে দাঁড়াতে পারে। প্রথমেই কথা বলা যাক সম্পর্ককে নিয়ে। সম্পর্কের দিক থেকে এস নামের মানুষদের বর্তমান সময় অর্থাৎ পঁচিশ ও ছাব্বিশে নভেম্বর এই দুই দিন সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন প্রকার মানসিক চাপ এবং যে সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন সেগুলি দূর হয়ে গেছে এমনটা তো নয়, কিন্তু তার মধ্যে নিজেকে মানিয়ে নিয়ে আনন্দে থাকতে শিখেছেন এস নামের মানুষেরা। রাশিতে সম্ভাবনা রয়েছে সম্পর্কের ক্ষেত্রে বিভিন্ন পজিটিভ কিছু ফিল করার বা প্রিয় মানুষদের সঙ্গে ঠিক সময় কাটানো, সুন্দরভাবে নিজের সম্পর্ক গড়ে ওঠা। পারিবারিক ক্ষেত্রে সমস্যা আসতে পারে ছোটোখাটো, তবে সেটি মেজর কোনো সমস্যা হবে না। বা নিজের সিবলিং অর্থাৎ বন্ধুবান্ধব বা নিজের প্রিয় মানুষ অথবা আপনার ভাই বোন, নিজের ভাই বোন এর কথাই বলছি, তো তাদের সঙ্গে সম্পর্কে প্রচুর পরিমাণ আতিথেয়তা বা তাদের সঙ্গে সম্পর্কে উন্নতি বিশেষ করে দেখা যাবে। খুব বেশি পরিমাণ ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। তবে শারীরিক ক্ষেত্রে অসুস্থতা বা বিভিন্ন প্রকার ছোটোখাটো শারীরিক সমস্যা হওয়ারও কিন্তু একটি প্রবণতা বর্তমান রয়েছে, তাই এই বিষয়টিতে খেয়াল রাখবেন। বাকি সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটি রয়েছে প্রচুর। নিজের দিক থেকে যদি এফর্ট করতে পারেন সেটি আপনার জন্য এবং আপনার পার্টনারের জন্য অত্যন্ত শুভ এবং পজিটিভ হয়ে উঠবে। দ্বিতীয়ত, যদি আপনার নামের প্রথম লেটার এস দিয়ে হয়ে থাকে তাহলে বর্তমানে আর্থিক বিষয় আপনার জন্য অত্যন্ত কমপ্লিকেটেড। কিছু বিষয়ে টাকা পয়সা অতিরিক্ত খরচা হতে দেখা যাবে, বিশেষত বাড়ি গাড়ি নির্মাণে কিন্তু প্রচুর পরিমাণে পজিটিভিটি রয়েছে এবং টাকা হাতে থাকবে এমনটা খুব কম হবে, বা সেভিংস করছেন সেটাও বেরিয়ে যাওয়ার আশঙ্কা বৃদ্ধি পাবে। হাতে টাকা পয়সার পরিমাণ কম হয়ে উঠবে, তবে আর্থিক উন্নতি হবে না বা অর্থের ক্ষেত্রে যে খুব ঘাটতি চলবে এমনটাও নয়। আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। অর্থ আপনি যেমন উন্নতি করতে পারবেন ঠিক তেমনই আবার খরচাও হয়ে যাবে। যদি এক্ষেত্রে আপনার প্ল্যানিং করে সেভিংস করেন, তাহলে খরচা করেন, তাহলে সেটি আপনার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং ভালো হয়ে উঠবে। তাই এই বিষয়টিকেও খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে এস নামের মানুষদের জন্য। দর্শক বন্ধুরা, বিশেষত যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কথা বলি। ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন রকম শুভ দিক পাবেন। নতুন মানুষের সঙ্গে মেলামেশা করার মাধ্যমে পজিটিভিটি বৃদ্ধি পাবে, কিন্তু খুব বেশি বন্ধুত্বপরায়ণ হয়ে ওঠার কারণে আপনার ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে। এমনকি টাকা পয়সার রিস্ক নিয়েও যদি আপনি কোনো জায়গায় ইনভেস্ট করেন তাহলে সেটিও আপনাকে অতিরিক্ত জ্ঞান এবং নিজের পরিশ্রমতার মাধ্যমে ইনভেস্ট করতে হবে, নচেত সেটি আপনার কিন্তু খুব একটা পজিটিভ দিকে যাবে না। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এছাড়াও এস নামের মানুষদের শত্রু সংখ্যা যদি বলা হয়, তাহলে বর্তমানে কিছু মানুষ যাদের সঙ্গে ঝগড়া, ঝামেলা বা বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হচ্ছিল, তাদের সঙ্গেও খুব ভালো সম্পর্ক গড়ে ওঠার মত একটা প্রবণতা বর্তমান রয়েছে। সুন্দরভাবে সম্পর্ক গড়ে উঠবে, প্রতিবেশীদের সঙ্গেও সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। কিন্তু মানুষের চোখে আবার বেশি আসার কারণে সমালোচনার মুখেও পড়তে হতে পারে। তাই এক্ষেত্রে রাশির বিভিন্ন দিক দেখে আপনি আপনার একটি উপদেশ দিতে পারি, সেটি সম্পূর্ণ আপনার নিজেদের চয়েস, আপনারা সেটি নেবেন কি নেবেন না। নিজের কর্মের মধ্যে থাকুন, কর্ম করে যান এবং কোন মানুষের কাছ থেকে বেশি আশা করবেন না। কোনো মানুষের সঙ্গে খুব বেশি মেলামেশা করার প্রয়োজন নেই। কারোর কথা না শুনে নিজে যেটা ভালো মনে করবেন সেদিকে এগিয়ে যান। এই কার্যটি করুন, দেখুন আপনারা প্রত্যেককে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদের কোনো রকম সমালোচনার মুখেও পড়তে হবে না। কারণ মানুষ কিন্তু কথা বলার জন্যই আছে এবং যেহেতু রাশিতেও আপনার এমনটা বর্তমান, তাই একটু সাবধানে থাকলে আপনার বিষয়টিকে এড়িয়ে যেতে পারবেন। আশা করি আমি বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।